আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলেছি আজকে J S Fashion World থেকে আপনাদের কিছু টু পিসের কালেকশন নিয়ে। দেখেন এখানে তো অসাধারণ কিছু কালেকশন থাকবে। দেখেন স্টোনের কাজ করা, যা আমরা ড্রেসগুলো দেখা দিচ্ছি কিন্তু আপনারা দেখে নেবেন। দেখেন এই হচ্ছে একটা অসাধারণ একটা রেড অ্যান্ড অ্যাশ কম্বিনেশন করা থাকবে। দেখেন বুকে কিন্তু আপনার অল ওভার কিন্তু আপনার স্টোনের কাজ করা পাবেন, সামনে পিছিয়ে কিন্তু দুইটা একই থাকবে। এটা কিন্তু থাকবে আপনার টু পিস কালেকশন, জামা আর ওড়না। জামা আর ওড়না থাকবে, ওড়নাটা কিন্তু থাকবে আপনার লাক্সারি একদম মলমল কটনের উপরে থাকবে। দেখেন অসাধারণ একটা ওড়না চন্দ্রের প্রিন্টের ভিতরে থাকবে। যারা ড্রেসগুলো নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই ড্রেসটা হচ্ছে আপনার বটন ক্রিম কালারের ভিতরে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার চন্দ্রের প্রিন্টের ভিতরে থাকবে। এই ডিজাইনটা দেখেন আপনার উপরেও কাজ থাকবে গলায়, আপনার নিচেও কিন্তু কাজ থাকবে। প্রাইস থাকবে কিন্তু এগুলো আজকে অফার ডিসকাউন্ট প্রাইসে থাকবে, শুধু ঈদ কালেকশনে। যারা ড্রেসগুলো নেবেন শুধু তাদের জন্য এই অফার প্রাইসটা থাকবে মাত্র অনলি হোলসেলে সাড়ে নশো টাকা। সাড়ে নশো টাকা হলে কিন্তু ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। দেখেন পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস পাচ্ছেন মাত্র কিন্তু আপনারা নয়শো পঞ্চাশ টাকায়। দেখেন এটা হচ্ছে আপনার বেগুনি কালারের ভিতরে পাবেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনার উপরে নিচে কিন্তু কাজ থাকবে, আর ডিজাইনটা থাকবে কিন্তু আপনার চন্দ্রের প্রিন্টের ভিতরে। আপনার ডিজাইনগুলো পাবেন কিন্তু চন্দ্রের প্রিন্টের ভিতরে, ওনারা থাকবে মলমল কটনের উপরে। দেখেন অসাধারণ একটা কিন্তু চন্দ্রের প্রিন্টের ভিতরে। এই ড্রেসগুলো কিন্তু একদম লাক্সারি ড্রেস, এগুলো কিন্তু বাহিরে মনে করেন আপনার পনেরোশো ষোলোশো টাকার উপরে বিক্রি করে আমরা দিব মাত্র হোলসেলে নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এই ড্রেসটা হচ্ছে আপনার মেরুন অরেঞ্জ ইয়েলো কালার শেডের ভিতরে। দেখেন অসাধারণ একটা ডিজাইন থাকবে, পুরো অল ওভার কিন্তু কাজ করা পাবেন, এগুলো স্টোনের কাজ করা পাবেন। এগুলো হচ্ছে লাক্সারি টু পিস মলমল কটনের উপরে। প্রাইস অনলি হোলসেলে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা হলে ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আপনার পাইকারি প্রাইসে পাবেন মাত্র অফার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। যারা নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই ড্রেসটা কিন্তু আপনার বুকে কিন্তু অল ওভার কাজ করা পাবেন, অল ওভার কাজ করা পাবেন, নিচে কিন্তু আপনার নিচেও কাজ পাবেন, নিচেও কাজ পাবেন। প্রাইস অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা হলে ড্রেসগুলো সারা বাংলাদেশে পাইকারি প্রাইসে নিতে পারবেন। দেখেন অসাধারণ একটা মলমল কটনের উপরে ড্রেসগুলো পাবেন। তো বাকিগুলো বাকি কালারগুলো আমি দেখে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। দেখেন এই ড্রেসটাও কিন্তু আপনার প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু আপনার কাজ করা থাকবে। মোট টোটাল দশটা ডিজাইন থাকবে। পাইকারি প্রাইস মাত্র অনলি নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা হলে ড্রেসগুলো আপনারা নিতে পারবেন।